মানে 8 কেস হইছে বাবার ময়ষি একটা মানুষকে তারা জুতার মালা পরাইয়া সেটা শোডাউন করাইতেছে ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এইখানে দেখেন কোট টাই করা মানুষ এখানে আছে যারা মানে ন্যূনতম এখানে বাচ্চাদের সামনে এই নাতির বয়সী এরা আর যারা ভিডিও করতেছে তারা ছেলের বয়সী বা এই অপমান করতেছে তারা ছেলের বয়সী এখানে যদি নিজের পিতাকে একবার কল্পনা করতো যে নিজের পিতাকে বা নিজের পিতার সাথে যদি এরকম অন্যাচার অত্যাচার হইতো বা অন্যায় হইতো তখন ছেলে হিসেবে সে কি করত। আপনার পিতার সাথে যদি এরকম ঘটনা ঘটতো আপনি কি করতেন কমেন্ট অপশনে লিখেন এখানে যে কাজগুলো করতেছে একটাকেও আপনি জীবিত রাখতেন কিনা কমেন্টে লিখবেন সব কিছুর ঊর্ধ্বে বাঘ বিতণ্ড থাকবে তর্ক বিতর্ক থাকবে কিন্তু সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে মানবতা এই মানবতা যারা বজায় রাখতে পারে না তারা দেশের উন্নতি কতটুকু করবে সেটা কিন্তু বোঝাই যায় দেখেন এখন বলতে ছবি আপনারা তো সবাই ছবি তুলছেন ছবি তোলা কি হয়েছে আমাকে মানে অপমান করতে চাচ্ছেন এই অপমান করা কি হয়েছে নাকি আর বাকি আছে অপমান করা পুরায় গ্রাম পুরায় গ্রামের মানুষের কাছে ব্যবসা তিনি বিনিয়াম নেই ক্ষমা চাইছে তিনি এখন আপনি এই এলাকা যাবেন বলতেছে ওকে তার আমরা সবচেয়ে বড় অপরাধ তিনি আছেন মুক্তিযোদ্ধা এটা এটাকে একটু মার্ক করে রাখেন যারা আঙ্গুল তুলে তুলে কথা বলতেছে থ্রেট দিয়ে কথা বলতেছে প্রত্যেকটা তার মানে ছেলের বয়স মানে নাতির বয়স ওকে এইখানে বিষয়টা আমি একটু পরে বিস্তারিত বলতেছি এখানে এতগুলো মানুষ একটা মানুষও এখানে নাই যারা এই বিষয়টার প্রতিবাদ করবে বা এই বিষয়টা তাদের কাছে খারাপ লাগছে একটা মানুষও এরকম নাই আচ্ছা পুরো ভিডিও আর দেখাবো কি এখানে পুরো ঘটনায় ওইটাই যে তাকে অপমান করা হয়েছে এবং তার গলায় জুতার মালা দিয়ে পুরো এলাকা ঘোরানো হয়েছে এবং তাকে এলাকা থেকে বের করে দেওয়া হয়েছে অবশেষে তিনি শেষে মুখ খুলছেন সেটা আপনাদেরকে দেখাবো তিনি একজন মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদেরকে আওয়ামী লীগ সবসময় বেশি সব কিছু বেশি বেশি দিয়েছেন এবং ভাতা বলেন এইটা তো মুক্তিযোদ্ধাদের অপরাধ না বা তারা আওয়ামী লীগ তাদেরকে বেশি সুযোগ সুবিধা দিয়েছে এবং তারা আওয়ামী লীগে ঝুঁকেছেন আওয়ামী লীগ বা দল করা এটা তো কোনো দেশে অপরাধ না এখন বলবেন যে সে আওয়ামী লীগের মানে থাকা অবস্থায় মানুষের জায়গা দখল করছে মানুষের উপর অন্যায় করছে অত্যাচার করছে আমাকে বলতে পারেন যে ভাই আপনি বেশি জানেন এই লোক কি পরিমাণ অকাম করছে এইটা আপনি আমাকে বলতে পারেন কিন্তু আমি যদি আপনাকে বলি যে এই লোক যা করছে সেটা শেখ হাসিনার যুগে করছে এবং শেখ হাসিনার আমলে করছে এবং শেখ হাসিনাকে তো আপনারা এই জন্যই অপছন্দ করছেন যে তার ক্ষমতা শাসন আমলে মানুষ জালেম হয়েছে সুতরাং আপনারাও যদি সেই জালেম হন এই লোকটার সাথে আপনারা যদি জুলুম করেন বা এই লোকটাকে যদি আপনারাই অপমান করেন তাহলে শেখ হাসিনা এবং আপনাদের মধ্যে পার্থক্য থাকলো কি তাহলে শেখ হাসিনা চলে যেতে পারলে আপনারা দেশে থাকবেন কেন আপনাদের তো তাহলে দেশে থাকার কোনো অধিকার আমি দেখছি না অবশেষে এই মুক্তিযোদ্ধা এই মুরব্বী চাষা তিনি মুখ খুলেছেন এবং তিনি তার মনের আকত্তি তুলে ধরেছেন আমি আমি জানি না যে তিনি আসলে তার পরিবারের কাছে কিভাবে মুখ দেখাবেন এরপরে কিন্তু এটা স্বাভাবিক এই ঘটনা ইন্ডিয়া ইতিমধ্যে ঢালাওভাবে প্রচার হয়েছে যে বাংলাদেশে হিন্দুদেরকে ধরে মানে মুক্তিযোদ্ধাদেরকে সম্মান দিতে পারতেছে না ইন্ডিয়া তো উঠে পড়ে লাগছে যে ডক্টর ইউনুস সরকার একটা জঙ্গি সরকার আর তবে এই বিষয়ে ইতিমধ্যে ডক্টর ইউনুস তিনি নিন্দা জানিয়েছেন এবং সংশ্লিষ্ট সকলকে গ্রেফতার করে সুষ্ঠু তদন্ত করার নির্দেশ দিয়েছেন তো চলুন আসলে এই মুরব্বী চাষা তিনি তার মনের আকুতি বা তিনি আসলে সেখানে অপমানিত হওয়ার পর বা কেনই তাকে এই অপমানের শিকার করা হলো এই বিষয় নিয়ে তিনি মুখ খুলছেন সেটা একটু আমরা মনোযোগ দিয়ে শুনি আপনি আসলে কি মনে করবেন মানে কি মনে করেন কমেন্ট অপশনে লিখতে থাকেন যে এই যে তার সাথে যে কাজটা করা হয়েছে এটা আপনি পরিপূর্ণভাবে সমর্থন করেন কিনা চলুন দর্শক তার সাথে কেনই ঘটনা ঘটলো এবং তার মনের আকুতি কি চলুন তার মুখ থেকে শুনি বলছে যে তুই আর মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না এলাকায় থাকবি না এখানে তুই টিপ দে আমার সাক্ষর দে আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি আমার জীবন ছড়িয়ে ভাবে বক্সিধতা বাড়ির না আমি আত্মহত্যা করতাম আমারে চড়ছে আমারে চড়ছে ছোঁয়াই যা আমারে বসাইছে আমার মাথায় এ এভাবে বসে দিছে আমি এটার বিচার চাই আর বলছে ভাস্তার আগে যদি বাড়ির থেকে না যাস ফার্স্টার আগে বাড়ির থেকে না গেলে তাইলে তোদের বাপ বেডার মাংস হার মাংস খুঁজি পাওয়া যাবে না তুই এখানে এসলামে টিপ দে আর সাক্ষর দে আনে আমার জীবন তোরা আমার জব করি দে আমি কিন্তু স্টামে সাক্ষর দেবো না এলাকা আমি ছাড়মু না প্রতি ফার্স্টার আগে যাই তুই বাবা আমি ইজ্জতের ভয় আমি মাস্টার আগে চলে এসেছি এখন যদি আপনারা বলেন উপদেষ্টা মন্ডলীর কাছে আমার দাবি মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাংলাদেশের সর্বস্তরে আঠারো কোটি মানুষের কাছে বিচার দিলাম তারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেন গলায় যারা জুতার মালা দিছে আমার গাড়ে আমার গলায় দাওয়া মানে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গলায় দুই লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ জন মুক্তিযোদ্ধার গলায় যারা বাতা পায় যারা বাতা পায় যারা গ্যাজেট গুপ্ত তাদের গলায় কতদিন জুতার মালা লাগছে আমি বাড়ি যাবো যদি আপনারা আমার সে অবয় দেন ডিসি সাহেব দেয় মাননীয় জেলা প্রশাসক এসপি সাহেব দেয় এবং যদি আমার মাননীয় ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মাননীয় পুলিশ সুপার মাননীয় আমাদের এখানে ওই নির্বাহী কর্মকর্তা মাননীয় ভারপ্রাপ্ত কর্মকর্তা উনি আমার উনি আমার কয়েকবার খবর নিচ্ছি আমি ওনাকে ধন্যবাদ জানাই দিন শেষে একটাই মানে আপনাদের কাছে অনুরোধ আপনারা যেই শেখ হাসিনাকে দেখতে পারতেন না সেই শেখ হাসিনার আমলে মানুষ অপরাধী হোক বা সেই শেখ হাসিনার আমলে মানুষ যে পরিমাণে জুলুম করুক তাদেরকে যদি আইন ব্যবস্থার মাধ্যমে সুন্দর একটা সালিসির মাধ্যমে বা সুন্দর একটা ব্যবস্থাপনার মাধ্যমে যদি বিষয়টা সমাধান করা হয় তাহলে সেটা বাংলাদেশের জন্য ভালো হবে অন্যথায় এই সমস্ত মানুষজন এই যাদেরকে আপনারা এখন অপমান করতেছেন শেখ হাসিনা কোনোদিন ক্ষমতায় আসবে না এটা আপনাদের মুখের বাণী এই কথাটা কিন্তু বিএনপি বা অন্য দলের বিরুদ্ধেও ছিল যে আওয়ামী লীগকে ক্ষমতা চুত করতে পারবে এমন শক্তি বাংলাদেশে নাই এটা আপনারাও বলছিলেন পাঁচে মেয়ের আগে তো ও তো ওই পাঁচে আগস্ট আগে তো পাঁচে আগস্টের আগে আপনারাও শেখ হাসিনাকে যেভাবে ক্ষমতা ধর মনে করেছিলেন এখন আপনারা ক্ষমতায় থেকে ওই রকম ওরসাই তো আর বেশি ক্ষমতা ধর হইতে পারেন নাই তো শেখ হাসিনার যদি পতন হয় সেই শেখ হাসিনা আবার বাংলাদেশে আসতেও পারে এবং ক্ষমতায় আসতে পারে একশো বছর পরে আসলো কিন্তু আসলে এই সমস্ত মানুষজন যদি এদের নাতি নাতিপোতারা যদি বেঁচে থাকে তখন এই যে অপমান করা হয়েছে এই অপমানের প্রতিশোধ নেবে সুতরাং সব কিছুর ঊর্ধ্বে আমরা মানুষ আমরা যদি মানবিক না হই তাহলে আর বাংলাদেশে মানে আমরা মানুষের কি পরিচয় দিলাম এই বিষয়গুলো আসলে আপনি কোন নজরে দেখেন কমেন্ট অপশনে জানিয়ে যাবেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ